হব, আমি যে দুনিয়াতে সেই আমল করেছি, আমল কি আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা আমি তো বলতে পারি না। ওই দিন যদি আমার শাস্তি শুরু হয়ে যায় তাহলে আমাকে কে শাস্তি দেখে বাঁচাবে? এই কথাগুলি বলতেছে আর কানতেছে। এমনি নবীজি ডাক দিয়ে বলেন, খাদিজা, না না, তোমাকে আর কানতে হবে না, তোমার কান্নার কোনো কারণ নাই, তোমার হিফাজতের দায়িত্ব আর তোমার কুদরত আল্লাহর কুদরতি হাতে নিয়ে গেছে, তোমার কান্নার কোনো কারণ নাই। কারণ হইল তুমি হইলা নবীর স্ত্রী, আমার তো জান্নাত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আমার কোনো হিসাব হবে না, তুমি তো আমার স্ত্রী, এই হিসাবে তোমার একটা আলাদা পাওয়ার আছে, ইয়ার উপরে তুমি কেন কাঁদতেছো? এমনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে রাজি হয় না। ও মুসলমান, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কথা শোনার পরেও শান্ত হতে পারতেছে না। শেষ পর্যন্ত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার জন্য তো কবরের শাস্তি হারাম, আপনার জন্য তো জাহান্নামের আগুন হারাম, এমনকি আপনার পরনে যা থাকবে তার কাছেও জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। মেহেরবানি করে আমি আপনার কাছে একটা দরখাস্ত করব। এই দরখাস্তটা হলো জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে, কবরের শাস্তি থেকে বাঁচার নারী টাকা পয়সা এর পিছনে দৌড়াইতে থাকে, ঠিক নেই? কিন্তু আখেরাতের কথা ভুলে যায়। কিন্তু আখেরাতে কবরের মধ্যে যে আমরা যাব, আমরা সাথে কি নিয়ে যাব? দেখেন, আমরা যখন সৌদি আরবে যাই বা আমাদের কোনো সন্তান বা কোনো ভাই সৌদি আরবে পাঠান, তখন দেখা যায় সৌদি আরবে যাওয়ার আগে ওষুধের ব্যবস্থা করে, এরপরে কাপড়, বিভিন্ন জিনিসের প্রয়োজনীয় জিনিস ব্যবস্থা করে, করেনি কেন? ওইখানে গেলে এগুলি লাগবে। তো দুনিয়াতে থাকার পরে যদি বাংলাদেশ ছেড়ে দিয়ে অন্য দেশে যাওয়ার জন্য এত কিছু প্রস্তুত করতে পারেন, কিন্তু দুনিয়াটা একবারে চিরদিনের জন্য ছেড়ে দিবেন, যেদিন আপনি ছেড়ে দিবেন এরপরে এই দুনিয়াতে আসার কোনো গ্যারান্টি নাই। ওই দুনিয়ার জন্য, ওই জিন্দেগির জন্য আপনি কি ব্যবস্থা করছেন, কি প্রস্তুত করছেন, একদিন কি স্মরণ করছেন?
আহ, যদি আপনার এরকম ব্যবস্থা যদি না থাকে, কবরের অবস্থা, কবরের জিন্দিগি আমাদের জন্য অনেক ভয়ঙ্কর হবে। ওই দিনের জন্য আমাদের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? প্রস্তুতি যদি না থাকে, শুরু হয়ে যাবে। যখন আপনার সামনে আজরাইল সামনে দাঁড়ায় যাবে, তখন থেকে আপনার আমার কষ্ট শুরু হয়ে যাবে, ঠিক কিনা যেরকম? একটা মানুষের যখন জান খানদান করে কেমন কষ্ট হয়, সংক্ষিপ্তভাবে বলবো বলবো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বীনের দাওয়াত দেন, মানুষদেরকে একত্ববাদের কথা বলেন, তার কওমের লোকেরা কথা শুনে না, মানে না। তখন তারা বলতেছে আমরা কথা শুনবো, মানবো। ওই যে একটা কবর দেখা যায়, পুরাতন কবর, এই কবরের মানুষটাকে যদি তুমি জিন্দা করতে পারো, আর এই মানুষটা যদি তোমাকে সাক্ষী দেয় যে তুমি সত্য নবী আর তুমি আল্লাহর পক্ষ থেকে দ্বীনের দাওয়াত নিয়ে এসেছ, এই কথাটা যদি উনি বলতে পারে আর এই সাক্ষীটা দেয়, তাহলে আমরা মনে করব যে তুমি আসল নবী, সত্য নবী, আর তোমার ধর্ম আমরা গ্রহণ করব। সুবহানাল্লাহ বলেন না? মুসলমান, আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বললেন, একটা পুরাতন কবরকে ইশারা দিয়ে দেখায়া দিলেন, ওই কবরের ভিতর থেকে মানুষটাকে জিন্দা করার জন্যে এমনি আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে দাঁড়াইয়া বললেন, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে কবরের ভিতর থেকে উঠে যাও। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আর দেরি করলেন না রে মুসলমান, আল্লাহর হুকুমে কবরের ভিতর থেকে জিন্দা হইয়া কবরের উপরে ঈসা নবীর সামনে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এমনি এই কবরওয়ালা ডাক দিয়ে বলেন, রে আল্লাহর পয়গম্বর, আমাকে কেন তুমি জিন্দা করেছো, কারণটা কি জলদি করে বলো। এমনি আল্লাহর পয়গম্বর ঈসা রূহুল্লাহ ডাক দিয়ে বলে, রে ভাই, আমার কওমের লোকেরা বলেছে তুমি যদি কবর থেকে উঠে যাও আর আমি যদি তোমাকে উঠাইতে পারি আর তুমি যদি আমার পক্ষে সাক্ষী দিতে পারো তাহলে তারা কালিমা পড়বে, মুসলমান হয়ে যাবে। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ওই কবরওয়ালা ওই তার কওমদেরকে ডাক দিয়ে বললেন, কোনো সন্দেহ নাই উনি যে আল্লাহর পয়গম্বর ঈসা নবী, তোমরা এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। ওরে মুসলমান, এইভাবে সাক্ষী দেওয়ার পরে এমনি ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বললেন, রে ভাই, তুমি যে আল্লাহর হুকুমে কবরের ভিতর থেকে উঠে দাঁড়াইয়া গেছো আর আমার পক্ষে তুমি সাক্ষী দিতেছো, এখন আমি তোমাকে বলবো তোমার পরিচয়টা কি, তোমার পরিচয়টা আগে আমার কাছে বলো। সুবহানাল্লাহ যদি বলেন। এমনি কবরওয়ালা ডাক দিয়ে বলেন, রে ঈসা নবী, আমার পরিচয়টা হলো আমার বাবার নাম ছিল হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এমনি ঈসা নবী ডাক দিয়ে বলেন, তখন আমি বুঝতে পারলাম তুমি একজন পয়গাম্বরের ছেলে, পয়গাম্বর আমি বুঝতে পেরেছি। এখন আমি বলবো তুমি যে আল্লাহর হুকুমে কবরের ভিতর থেকে দাঁড়ায়া গেছো, তুমি জিন্দা হয়ে গেছো। এখন আমি তোমাকে বলবো, তুমি যদি বলো আমি আল্লাহর কাছে দরখাস্ত করব, তুমি যদি পৃথিবীর জমিনে আবার থাকতে চাও তাহলে আল্লাহর কাছে দরখাস্ত করব। এই কথা বলার পরে ওই কবরওয়ালা অর্থাৎ শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈসা নবীকে জিজ্ঞেস করে, ও আল্লাহর পয়গম্বর ঈসা নবী, আপনি যে বলতেছেন আল্লাহর কাছে দরখাস্ত করবেন, আমি পৃথিবীর জমিনে থাকতে চাইলে থাকতে পারবো, কিন্তু এই দরখাস্ত করার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। এই প্রশ্নটা হলো, আমি যদি দুনিয়াতে থাকতে চাই তাহলে কি কোন সময় আর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আমার সামনে হাজির হবে, আমাকে জান খানদান করার জন্য আসবে কিনা আমি একটু জানতে চাই। ওরে মুসলমান, এই কথাটা বলার পরে ঈসা নবী ডাক দিয়ে বলেন, হে শাম, তুমি তো একজন পয়গম্বরের ছেলে, পয়গম্বর শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি কেন আজরাইলকে এত ভয় পাও, কারণটা কি? এমনি শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর ঈসা নবী, আমি কেন ভয় পাই? আমাকে যে কবর থেকে উঠাইছো, এই কবরটা কতদিনের আগের কবর তুমি জানোনি? এই কবরটা এক বছর আর দুই বছর নয়, আজ থেকে চার হাজার বছর আগের কবর। আল্লাহু আকবার জোরে বলেন। আজ থেকে চার হাজার বছর আগের কবর। আমি চার হাজার বছর আগে এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গিয়েছিলাম। আর ওই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার যে জান খানদান করেছিল, ওই সময় যে কষ্ট হয়েছিল, আর আজ চার হাজার বছর পরে সেই কষ্টের কথা আমি আজও পর্যন্ত বলতে পারি না। সুবহানাল্লাহ জোরে বলেন। ও মুসলমান, এবার চিন্তা করে দেখুন মানুষের মৃত্যুর সময় কত কষ্ট হয়। আর তারা তো ছিল নবীর ছেলে নবী, তারা মৃত্যুকে আজরাইলকে এত ভয় পাইতো, আর আমরা তো নবীর কোনো নাতি ফুতিও না, ঠিক না? হ্যাঁ, আমাদের কেমন অবস্থাটা হবে আল্লাহ। এই জন্য মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করেন। মৃত্যুর সময় যদি আপনার আমার আমল যদি ভালো না থাকে, মৃত্যুর সময় যে কষ্টটা হবে, আল্লাহ যারা মৃত্যুবরণ করেছে তারা যদি কোনো সময় দুনিয়াতে আসতো যদি, আর আসার যদি সিস্টেমটা যদি থাকতো, তাহলে তাদের কাছ থেকে আমরা শুনতে পারতাম। কিন্তু আমাদের তো এরকম হয়েছে না, যেই কারণে আমরা অনুভব করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মরণের আগে আগে প্রস্তুতি গ্রহণ করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে, সবাই বলুন আমিন। আমার ভাই, মৃত্যুর সময় যে কেমন কষ্ট হবে সামান্য একটু ইঙ্গিত দিলাম। আরো বহু কথা আছে, হাদিস আছে, কোরআনের আয়াত আছে, এগুলি বলতে গেলে অনেক সময়ের দরকার, কারণ রাত্র হয়ে গেছে, প্রধান অতিথিও আসবে, আবার কনকনে শীত ঠান্ডা, চতুর্দিক থেকে বাতাস আসতেছে। এরপর আপনারা কোরআনের মহব্বতে জোর মিল মহব্বতে আপনারা বসে আছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, সবাই বলুন আমিন। আমার ভাই, মরণের কষ্টটা একটু ইঙ্গিত দিলাম, এখন আসুন কবরের জিন্দেগি। কবরের জিন্দেগির জন্য আমরা কি চিন্তা করি? নবীর স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ইসলামের সর্বপ্রথম মুসলমান হয়েছিল, নবীকে ইসলামের জন্য সব সম্পদ বিলীন করে দিয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এর কিছুক্ষণ আগে নবীজির সামনে এমন ভাবে কান্না করতেছেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বসে বসে কান্দে চোখের পানি ছেড়ে দিয়া, এমনি নবীজি জিজ্ঞেস করে, রে খাদিজা, তুমি কেন কান্দো রে, কান্নার কি কারণ? এমনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সঙ্গে উত্তর দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি কান্দি এক কারণে নয়, দুইটা কারণে। এক নাম্বার কারণ হলো, আমি যেদিন থেকে ইসলাম গ্রহণ করেছি আপনার ছায়া তলে এসেছি। আপনি যখন বেঈমান কাফিরদের সামনে দাওয়াত নিয়ে যান, আর ওই বেঈমানগুলি আপনাকে নির্যাতন করত, আপনাকে কষ্ট দিত, এমন সময় আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার সামনে দাঁড়ায় যাইতাম। এই এই হলো একটা কারণ। আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই তাহলে এখন আপনার সাথে কে থাকবে, আপনার সঙ্গে কে থাকবে, আর বেঈমানদের মোকাবেলায় কে দাঁড়াবে? এই একটা কারণে আমি কান্না করতেছি। আর দুই নাম্বার কারণ হলো, আমি যে কবরে যাব, এই অন্ধকার কবর, যেই কবরের মধ্যে কোনো লাইট নাই, যেই কবরের মধ্যে কোনো বাতি নাই, যেই কবরের মধ্যে কোনো সাথী নাই, যেই কবরের মধ্যে কোনো ধরনের বিছানা নাই, অন্ধকার কবর, সাপ বিচর ঘর, ওই কবরের মধ্যে আমি কেমনে থাকব? আমি যে দুনিয়াতে যেই আমল করেছি, আমল কি আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা আমি তো বলতে পারি না। ওই দিন যদি আমার শাস্তি শুরু হয়ে যায় তাহলে আমাকে কে শাস্তি দেখে বাঁচাবে? এই কথাগুলি বলতেছে আর কানতেছে। এমনি নবীজি ডাক দিয়ে বলেন, খাদিজা, না না, তোমাকে আর কানতে হবে না, তোমার কান্নার কোনো কারণ নাই, তোমার হিফাজতের দায়িত্ব আর তোমার কুদরত আল্লাহর কুদরতি হাতে নিয়ে গেছে, তোমার কান্নার কোনো কারণ নাই। কারণ হইল তুমি হইলা নবীর স্ত্রী, আমার তো জান্নাত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আমার কোনো হিসাব হবে না, তুমি তো আমার স্ত্রী, এই হিসাবে তোমার একটা আলাদা পাওয়ার আছে, ইয়ার উপরে তুমি কেন কাঁদতেছো? এমনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে রাজি হয় না। ও মুসলমান, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কথা শোনার পরেও শান্ত হতে পারতেছে না। শেষ পর্যন্ত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার জন্য তো কবরের শাস্তি হারাম, আপনার জন্য তো জাহান্নামের আগুন হারাম, এমনকি আপনার পরনে যা থাকবে তার কাছেও জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। মেহেরবানি করে আমি আপনার কাছে একটা দরখাস্ত করব। এই দরখাস্তটা হলো জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে, কবরের শাস্তি থেকে বাঁচার জন্যে আপনার পরনের একটা জুব্বা মোবারক দিয়া আমি খাদিজার কাফনের ব্যবস্থা করে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমি খাদিজার কাফনের ব্যবস্থা করে দিবেন। যদি আপনার জুব্বা মুবারক দিয়ে যদি কাফনের ব্যবস্থা করেন, তাহলে এই জুব্বা মুবারকের কাছে শাস্তি আসবে না, আগুন আসবে না, তাদের জন্য হারাম হয়ে যাবে। ও মুসলমান, এবার চিন্তা করে দেখুন, নবীর স্ত্রী হয়েও কবরের জন্য কত ভয় ছিল, কবরের মধ্যে যে যাবে কত চিন্তা ছিল, কত ভয় অন্তরে ছিল। আজকে আমরা কোন দিন আল্লাহর দরবারে কাঁদছি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে, কবরের শাস্তি থেকে বাঁচার জন্যে? আমরা কোনোদিন কান্দি নাই। ও মুসলমান, যদি আমাদের অন্তরের ভিতরে এরকম ভয় থাকতো তাহলে কোনোদিন নামাজ ছাড়তাম না, যতদিন পর্যন্ত আল্লাহর দরবার থেকে জাহান্নামের আগুন থেকে মুক্তির গ্যারান্টি না পাইতাম ততদিন পর্যন্ত সিজদা থেকে মাথা উঠাইতাম না। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় মসজিদ খালি। যেই মসজিদ যেই মহল্লাতে থাকে, এই মহল্লার মানুষ যদি এই মসজিদে গিয়ে নামাজ আদায় করে, আমার মনে হয় এরকম মসজিদ চারটার দরকার হবে, ঠিক না? মসজিদ খালি দেখা যায়, আর কিছু কিছু মসজিদের মধ্যে যে মুসল্লি দেখা যায়, বেশিরভাগ মানুষ বুড়া বৃদ্ধ মুসল্লি, ঠিক কিনা জোরে কন? যুবক একেবারেই কম থাকে।
অনেক যুবক আছে জিজ্ঞেস করলে তুমি মসজিদে যাও না কেন? হুজুর আমার তো বয়সটা কম, যাই মাত্র দুনিয়াতে আইসি, যামনে জিন্দিগি তো সারা জিন্দিগি বাকি আছে, এমন কথা কিছু যুবক আছে বলেনি। হয়তো আপনাদের সাথে কেমন বলে জানি না, কারণ আমরা তো হুজুর মাঝে মধ্যে যুবকদেরকে দাওয়াত দিই, দাঁড়াইটা রাখো না, না হুজুর বয়স হয়েছে না, আর কিছুদিন পরে, এমন বলেনি। আমার ভাই বলতেছে যে কিছুদিন পরে, এই যে কথাটা বলতেছে যে এখানে বসে আছেন দাঁড়াইতে পারবেন, ক্ষমতা আছে? আজরাইল যদি দাঁড়ায় আসা, সাদ্দাদ জান্নাত বানাইছিল আল্লাহর সাথে টাক্কর দিয়ে, নাউজুবিল্লাহ বলে, এমন ভাবে জান্নাতকে সাজাইছে। সাদ্দাতে বলে যে যেইভাবে মুসলমানেরা জান্নাতের বর্ণনা দেয় সেই বর্ণনা অনুযায়ী একটা জান্নাত তৈরি করছে। জান্নাত তৈরি করার পরে জান্নাতকে উদ্বোধন করবে। উদ্বোধন করার জন্য যখন হে একটা ঘোড়ার উপরে সওয়ার হইয়া সাজসজ্জা করে এমন ভাবে ওই জান্নাতের গেইটের সামনে যখন দাঁড়ায়া গেছে, এমন সময় একজন ভিক্ষুকের বেশে ওই সাদ্দাদকে বলতেছে, হে বাদশাহ দাঁড়াও, এই তোমার বাড়ি কই, এত সাহস, তুমি আমার ঘোড়ার সামনে দাঁড়াইলে, আমি এত টাকা খরচ করে আমি একটা জান্নাত তৈরি করছি, এই জান্নাতকে আজকে আমি উদ্বোধন করব, উদ্বোধন করার সময় তুমি আমাকে এত বড় ডিস্টার্ব করলাম, তুমি আমার সামনের থেকে সরো। আমি সরব না, তুমি একটু দাঁড়াও। এই লোকটা কে? আজরাইল। সুবহানাল্লাহ বলবেন না? তো এই কথা শুনতে রাজি না। গোড়ালয়া যখন আবার সামনের দিকে অগ্রসর হয়েছে জান্নাতের ভিতরে ঢুকবো, আর আল্লাহও সিদ্ধান্ত নিছে তোরে আর জান্নাতের ভিতরে যাইতে দেব না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর সিদ্ধান্তের বাহিরে কি কোনো সিদ্ধান্ত আছে? ও মুসলমান, টান দিয়া ধরছে, কানে মানে কানে কানে বলতেছে আমি হইলাম মালাকুল মউত। সুবহানাল্লাহ বলেন। এত কাফি উঠতে গেছে গা, মরণের কোনো সময় আছে? জান্নাতের ভিতরে ঢোকার পর্যন্ত অনুমতিটা দেয় নাই। ও মুসলমান, ঠিক তেমনি ভাবে আমরাও যে এখানে বসা আছি, আমাদের দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে আগে আমরা এতদিন পর্যন্ত যারা নামাজ ছেড়ে দিয়েছি, রমজানের রোজা ছেড়ে দিয়েছি, আল্লাহর হুকুমকে অমান্য করেছি, নাফরমানি করেছি, সুদের সাথে লিপ্ত হয়েছি, ঘুষের সাথে লিপ্ত হয়েছি, জিনার, আজ থেকে আমরা যে গুনাহ করেছি প্রত্যেকে আমার গুনার কথা আমার জানা আছে। কথা বলে ঠিক কিনা? এই গুনাহ থেকে যদি দুইটা চোখের পানি চাটতে পারেন, আল্লাহ বলেন সাথে সাথে আমি মাফ করে দেবো। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যাই যে লোকটা আল্লাহর দরবারে পাহাড় পরিমাণ গুনাহ করেছে, এই লোকের চোখের পানিটা যখন ছেড়ে দিবে তখন তার নাক বরাবর আসার আগে আগে আল্লাহ তার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে। আমি যে দুনিয়াতে সেই আমল করেছি, আমল কি আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা আমি তো বলতে পারি না। ওই দিন যদি আমার শাস্তি শুরু হয়ে যায় তাহলে আমাকে কে শাস্তি দেখে বাঁচাবে? এই কথাগুলি বলতেছে আর কানতেছে। এমনি নবীজি ডাক দিয়ে বলেন, খাদিজা, না না, তোমাকে আর কানতে হবে না, তোমার কান্নার কোনো কারণ নাই, তোমার হিফাজতের দায়িত্ব আর তোমার কুদরত আল্লাহর কুদরতি হাতে নিয়ে গেছে, তোমার কান্নার কোনো কারণ নাই। কারণ হইল তুমি হইলা নবীর স্ত্রী, আমার তো জান্নাত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আমার কোনো হিসাব হবে না, তুমি তো আমার স্ত্রী, এই হিসাবে তোমার একটা আলাদা পাওয়ার আছে, ইয়ার উপরে তুমি কেন কাঁদতেছো? এমনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে রাজি হয় না। ও মুসলমান, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কথা শোনার পরেও শান্ত হতে পারতেছে না। শেষ পর্যন্ত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার জন্য তো কবরের শাস্তি হারাম, আপনার জন্য তো জাহান্নামের আগুন হারাম, এমনকি আপনার পরনে যা থাকবে তার কাছেও জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। মেহেরবানি করে আমি আপনার কাছে একটা দরখাস্ত করব। এই দরখাস্তটা হলো জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে, কবরের শাস্তি থেকে বাঁচার।